সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমরা জানি আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার এবং পরবর্তী দিন অর্থাৎ শনিবার সারা দেশে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদুল আজহার মূল অনুষঙ্গই হচ্ছে কুরবানির পশু। আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অনেকেই ইতোমধ্যেই তাদের কুরবানির পশুটি পছন্দ করে কিনে ফেলেছেন। যারা ঢাকায় ছিলেন, আজকে বাড়িতে যাচ্ছেন, তারাও কিন্তু বাড়িতে যারা আছেন তাদেরকে দিয়ে কুরবানির পশু ক্রয় করিয়েছেন। তো যেটি আসলে বলার জন্য সামনে আসলাম সেটি হচ্ছে কুরবানির পশু আজ এবার আমরা যেটি দেখেছি যে একটি মিশ্র দাম আসলে দেখেছি যে ঢাকায় একরকম, ঢাকার পার্শ্ববর্তী এলাকাগুলোতে একরকম, গ্রাম এলাকায় আবার একরকম। তো আপনারা আসলে কেমন গরু কিনলেন বা গরুর দাম আসলে কীরকম, এটি একটু জানার জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করা যে কুরবানির পশুর দাম যদি আমরা হিসাব করি ওভারঅল, তাহলে এবছর আসলে কেমন গিয়েছে। যেমন আমি যদি আপনাকে বলি যে এবছর আমরা যে গরুটি <clears throat> ১,২০,০০০ টাকা দিয়ে কিনলাম, সেটি আমার কাছে যথেষ্ট রিজনেবল মনে হয়েছে এবং গ্রামে গত ২ দিন আমার এলাকায় যে হাট হয়েছে বা আমি এখানে যে হাট দেখেছি ঢাকার পার্শ্ববর্তী এলাকাসমূহে, সেগুলো কিন্তু আমার কাছে দাম গত বছরের তুলনায় যথেষ্ট ক্রেতা বান্ধব মনে হয়েছে এবং রিজনেবল মনে হয়েছে। সেটি আবার বাজারগুলোতে কিন্তু গরুর সরবরাহ ব্যাপক, মানে বেশ ভালো মনে হয়েছে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু আবার আমরা ফেসবুকের মাধ্যমে দেখেছি যে গরুর দাম কিছুটা বেশি। তো আপনার এলাকায় গরুর দাম কেমন, আপনি কেমন গরু কিনলেন, গরুর দাম ওভারঅল আসলে কেমন গিয়েছে এবার, আপনি চাইলে বিষয়গুলো শেয়ার করতে পারেন, আমাদেরকে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন যে কেমন গেল এবার আসলে গরুর দাম, সেটি কি ক্রেতা আসলেই ক্রেতা বান্ধব নাকি বেশি দাম গিয়েছে। আমরা কোথাও কোথাও দেখেছি যে বিষয়টি হয় সেটি হচ্ছে যে কুরবানির যে হাসিল বা খাজনা, সেটি নিয়ে রাজধানী ঢাকা বা এর আশেপাশের এলাকাগুলোতে কিন্তু যারা সাধারণ ক্রেতা রয়েছেন তাদের উপর অনেকটাই চাপিয়ে দেওয়া হয়। আপনি এলাকা থেকে, গ্রাম এলাকা থেকে যদি একটা গরু কিনেন ১ লাখ ১.৫ লাখ টাকা, আপনাকে হয়তো ১,০০০ টাকা খাজনা দিতে হবে। কিন্তু আপনি যদি শহর এলাকায় কিনেন রাজধানী ঢাকার ভিতরে, তাহলে কিন্তু তার জন্য আপনাকে ৫ থেকে ৬,০০০ টাকা বা একটা নির্দিষ্ট হারে আমরা জানি ৪%, ৫%, কোথাও কোথাও ১০% বড় গরুর ক্ষেত্রে সে হাসিল বা খাজনা দিতে হয়। তো এটি কিন্তু আসলে ক্রেতাদের উপর একটি বাড়তি চাপ। এবং আমরা দেখি যে এই যে গরুর হাটগুলো রয়েছে এগুলো কিন্তু প্রচুর প্রচুর টাকা দিয়ে আসলে ইজারা আনতে হয়। যে কারণে যারা ইজারাদার রয়েছে, বিশেষ করে যারা ইজারা নেন, তারা কিন্তু ম্যাক্সিমামই রাজনৈতিক দলগুলোর ছত্রছায়া বা রাজনৈতিক নেতারা এগুলো নিয়ে থাকেন এবং তারা কিন্তু একটি বিরাট অঙ্কের হাসিল বা খাজনা এই সাধারণ মানুষ বা সাধারণ ক্রেতাদের উপরে চাপিয়ে দেন। যাই হোক, ওভারঅল সবাই নিরাপদে গরু কিনবেন, নিরাপদে পশু জবাই করবেন এবং নিরাপদে আবার তাদের কর্মস্থলে ফিরে যাবেন। এটাই আপনাদের জন্য শুভকামনা। এবং অবশ্যই জানাবেন যে আপনার এলাকায় গরুর দাম কেমন গিয়েছে, কেমন দামে গরু কিনেছেন এবং গরু আসলে সরবরাহ কেমন, সেই বিষয়গুলো আপনারা আমাদেরকে জানাতে পারেন। এবং সর্বোপরি এবার যদি এরকম বৃষ্টি থাকে তাহলে কিন্তু ঈদের জন্য মানুষের ভোগান্তি খুব চরম আকারে পৌঁছাবে বলে মনে হচ্ছে।